আমি বাংলাদেশের আলেম ওলামা পীর মাশায়েখের পক্ষ থেকে বর্তমান সরকারকে বলবো, নিগৃহীত নিপীড়িত অল্প বেতনভুক্ত অথচ এদেশে মানুষ গড়ার কারিগর এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের ন্যায্য অধিকারকে আদায় করা হোক এবং তাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে দ্রুততা বাস্তবায়ন করে এই শিক্ষকদেরকে ঘরে ফিরে যাবার সুযোগ করে দেওয়া হোক। সকলকে ধন্যবাদ।
আমার প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ নিউজ শেয়ার করতে যাচ্ছি, সাথেই থাকুন, শেষ পর্যন্ত দেখুন। এখনও যারা দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি বাজিয়ে রাখুন। আজকে নিউজের শিরোনাম হচ্ছে ইবতেদায়ী শিক্ষকদের লাগাতার অবস্থান কর্মসূচি। চৌত্রিশ দিন যাবৎ ইবতেদায়ী শিক্ষকরা মানবেতর জীবনযাপন করছেন, প্রেস ক্লাবে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। এই সংক্রান্ত একটি নিউজ আমি আপনাদের সাথে প্রতিবেদন আকারে উপস্থাপন করছি, সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। তো আর কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি বিস্তারিত নিউজটি। সম্মানিত দর্শক শ্রোতা ও শিক্ষক মণ্ডলী, ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা কার্যক্রম জাতীয়করণের দাবিতে গত বারো অক্টোবর থেকে অবস্থান কর্মসূচি শুরু করেন শিক্ষকরা। তারা গত তিরিশ অক্টোবর বিকালের মধ্যে এ সংক্রান্ত গেজেট প্রকাশের আলটিমেটাম দেন এবং দুই নভেম্বর প্রেস ক্লাব থেকে যমুনা অভিমুখে লং মার্চের ঘোষণা দেন। প্রিয় দর্শক শ্রোতা, গত উনত্রিশ অক্টোবর সচিবালয় অভিমুখে মিছিল নিয়ে যাওয়ার সময় আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এ সময় সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল ও জল কামান নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এতে আহত হন অর্ধ শতাধিক শিক্ষক, যাদের অনেকেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ওই সময় চিকিৎসা নেন। বৃহস্পতিবার তেরো নভেম্বর আন্দোলন গড়ালো বত্রিশ দিনে। তবে অনেক আন্দোলনের ভিড়ে এই আন্দোলনটি আলোচনায় এসেছে কম। প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক ঐক্যজোটের চেয়ারম্যান কাজী মুখলেসুর রহমান বলেন, সচিবালয়ে সচিবদের সঙ্গে শিক্ষক প্রতিনিধি দলের বৈঠক হয়েছে। বৈঠকে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম জানিয়েছেন, অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার দাবি দেওয়া যৌক্তিক। এ বিষয়ে শিক্ষা উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সকলের সঙ্গে জরুরি ভিত্তিতে পরামর্শ করে নীতিমালা সিদ্ধান্ত নেওয়া হবে। এজন্য চলতি সপ্তাহের দুই কর্মদিবস সময় নিয়ে আমরণ অনশন কর্মসূচি প্রত্যাহারের অনুরোধ জানালে আন্দোলন বাস্তবায়ন কমিটি অনশন কর্মসূচি প্রত্যাহার করে নেন গত দশ নভেম্বর। অনুদানভুক্ত এক হাজার পাঁচশত উনিশটি প্রতিষ্ঠানের জন্য এমপিও ভুক্তির সিদ্ধান্ত গ্রহণ করে চিঠি ইস্যু করায় শিক্ষা মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সকলকে আন্দোলন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয়। তবে অন্যান্য মাদ্রাসাগুলোর এমপিও ভুক্তির জন্য অবস্থান কর্মসূচি অব্যাহত রয়েছে। সরকার থেকে বলা হয়েছে, ক্রমান্বয়ে সব মাদ্রাসা এমপিওভুক্তির সিদ্ধান্ত চূড়ান্ত হলে শিক্ষকরা ক্লাসে ফিরে যাবেন। আর শিক্ষকরা বলছেন, জাতীয়করণের দাবিতে আন্দোলন হলেও এমপিও ভুক্তি প্রজ্ঞাপন পেলেই আমরা ক্লাসে ফিরে যাব।
করণ দূরীকরণ করতে হবে। স্বতন্ত্র মাদ্রাসাকে প্রাইমারি স্কেলে সরকারি আওতাভুক্ত করতে হবে এবং মাদ্রাসায় যে সমস্ত শিক্ষকরা জাতির মেরুদণ্ড হিসাবে দীর্ঘ চল্লিশ বছর যাবৎ কাজ করছে, সরকার কোন সরকারি এই স্বাধীন রাষ্ট্রে বাংলাদেশের স্বতন্ত্রের প্রতি নজর পড়ে না। নজর করা নজর করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি।
এক দেশে দুই আইন, প্রাইভেট স্কুলের মাস্টাররা তারা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, আর আমাদের এবতেদায়ী মাদ্রাসার একটা পয়সা বেতন পায় না। এ কোন দেশে, কোন কোন দেশে গিয়ে এমন কোন দেশ নাই চাকরি আছে বেতন নাই। আজ আপনার যদি এক মাস বেতন না দেওয়া হয় আপনি পরের দিনই চাকরি ছেড়ে চলে যাবেন। আর আমাদের কথা চিন্তা করেন, এতদিন চল্লিশ একচল্লিশ বছর পর্যন্ত বিনা বেতনে কিভাবে আমরা চলতে পারি?
এবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে।
করতেছি। আমরা এই রাস্তায় থাকতে চাই না, আমরা চাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে। আর দ্রুত গতিতে আমরা সরকারের কাছে দাবি জানাই যে আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হোক।
আমি বাংলাদেশের আলেম ওলামা পীর মাশায়েখের পক্ষ থেকে বর্তমান সরকারকে বলবো, নিগৃহীত নিপীড়িত অল্প বেতনভুক্ত অথচ এদেশে মানুষ গড়ার কারিগর এবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের ন্যায্য অধিকারকে আদায় করা হোক এবং তাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে দ্রুততা বাস্তবায়ন করে এই শিক্ষকদেরকে ঘরে ফিরে যাবার সুযোগ করে দেওয়া হোক।
দেশে ভালো নাগরিক তৈরি করার জন্য যে শিক্ষায় যে শিক্ষা প্রদান করছেন আমাদের এই আজকের এই রাস্তায় অবস্থানকারী ইবতেদায়ী শিক্ষক শিক্ষক শিক্ষিকা ভাই এবং বোনেরা, তাদের এই দুঃখ কষ্টটাকে যত তাড়াতাড়ি দূর করা যায় দেশ এবং জাতির জন্য তত কল্যাণ হবে বলে আমি মনে করি।
প্রিয় দর্শক শ্রোতা, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।